আরও খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি, তলিয়ে গেছে দেশের ৮টি জেলা।
এমন বন্যা আগে দেখেনি ফেনীবাসী। তীব্র বন্যার কবলে ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার শতাধিক গ্রামের লাখ লাখ মানুষ আজ অসহায়।
তো এই বাংলাদেশিরা একটা জিনিস, যখনই বড় বড় কোনো বিপদ আসে না, তখন তারা একজোট হয়ে যায়। এটা হচ্ছে বাঙালির রক্তের একটা তেজ, মানে বাংলাদেশিদের রক্তের একটা তেজ।
অনেকে মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, হুরে বাবা, হ্যাঁ আমাদের খায়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না, ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত।
ভারতের পানিতে ভয়াবহ বন্যার পর নতুন করে আলোচনায় বাংলাদেশের বাঁধ। অর্থাৎ ভারত যেখানে বাঁধ দিয়েছে, বাংলাদেশও সীমান্তের ভেতরে সেই নদীতে বাঁধ তৈরি করবে। এতে বর্ষাকালে ভারত পানি ছেড়ে দিলেও সেই পানি বাংলাদেশের বাঁধে এসে আটকে যাবে এবং আমরা বন্যার হাত থেকে রক্ষা পাবো।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ভালো নেই আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিশেষ করে নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীর অবস্থা তো একেবারে ভয়াবহ। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এখনো পর্যন্ত এমন অনেকগুলো জায়গা আছে যেখানে ত্রাণও পৌঁছায়নি, মানুষ না খেয়ে মারা যাচ্ছে। এমন একটি ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে বর্তমান বাংলাদেশে। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ এত ভয়াবহ বিপদে পড়ার পিছনে মূল কারণ হলো ভারত। কারণ ভারত ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর গেট খুলে দিয়েছে, যার ফলে বাংলাদেশের বিভিন্ন জেলায় পানির নিচে চলে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে তারা না খেয়ে মারা যাচ্ছে এবং অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে আছে। দর্শক, আমাদের চিরশত্রু ভারতকে নিয়ে পিনাকি ভট্টাচার্য এবং পচু কাকা এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি চলুন আমরা দেখব। তার পূর্বে ভারত নিয়ে পিনাকি ভট্টাচার্য কি বলেছেন আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
অনেকে মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, হুরে বাবা, হ্যাঁ আমাদের খায়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না, ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না, যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। 15 বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী 50 বছর ধইরা। একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল, সেই কবিতা আমরা আবার পড়ব। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলা, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না, ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না। যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই। ইনকিলাব জিন্দাবাদ।
এমন বন্যা আগে দেখেনি ফেনীবাসী। তীব্র বন্যার কবলে ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার শতাধিক গ্রামের লাখ লাখ মানুষ আজ অসহায়। তলিয়ে গেছে রাস্তাঘাট ও বসতবাড়ি। ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদ সীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে প্রবল বৃষ্টিতে 2024 সালের 2রা আগস্ট পরশুরামের মুহুরী নদীর বেড়িবাঁধের 12টি স্থানে ভাঙনের সৃষ্টি হয়েছিল। এরপর 3 দিনের ভারী বৃষ্টিতে মুহুরী নদীর বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে তিন উপজেলার 90% এলাকা ডুবে গেছে। বন্যার পাশাপাশি দুর্গত এলাকায় বিদ্যুৎ নেই, অনেক ঘরে রান্না করাও সম্ভব হচ্ছে না। ফুলগাজী উপজেলার বহু বাড়ি ঘরে পানি ঢুকে পড়েছে। ফুলগাজীর মুহুরী সিলোনিয়া নদীর বাঁধে নতুন করে কোনো ফাটল না দেখা দিলেও বাঁধ উপচে আসা পানিতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ছাগলনাইয়া উপজেলার 5টি ইউনিয়ন এবং ছাগলনাইয়া পৌরসভার বেশিরভাগ এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। সব ধরনের গ্রামীণ সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এতে বহু মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এদিকে বন্যার মধ্যে চারজন বন্ধু বেড়িবাঁধের ভাঙন কবলিত স্থানে জাল দিয়ে মাছ ধরতে যান। এক পর্যায়ে রাজু প্রবল স্রোতে ভেসে যান। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তলিয়ে গেছে রাস্তাঘাট, পুকুর ও ফসলি জমি। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চালও ছুঁয়েছে বৃষ্টির পানি। এমন পরিস্থিতিতে আশ্রয় খুঁজছেন স্থানীয়রা। 2024 সালের জুলাইয়ের শুরুতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর 15টি স্থানে ভাঙন দেখা যায়। সেসব স্থানে মেরামতের পর আগস্ট মাসের শুরুতে বাঁধের আরও 12টি স্থানে ভাঙন দেখা দেয়। দেড় মাসের ব্যবধানে তৃতীয় দফায় বন্যায় বাঁধ ভাঙনে প্লাবিত হয় শতাধিক গ্রাম। অবকাঠামো, ধান, ফসল ও মৎস্যে ক্ষতি 30 কোটি টাকা ছাড়িয়ে যায়। 15 দিনের মাথায় আবার বন্যা দেখা দিয়েছে। এবারের ক্ষতি আগেরটার চেয়ে ছাড়িয়ে যাবে। স্থানীয়দের ত্রাণের চেয়ে এখন নৌকা বা স্পিডবোট বেশি প্রয়োজন। অনেকে বন্যা পরিস্থিতি এমন হবে বুঝতেও পারেনি। এখন কোথাও যাওয়ার উপায় নেই। মুহুরী নদীর পানি এখন বিপদ সীমার 86 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েক ডিগ্রি নৌকায় পানিবন্দীদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। উদ্ধার কাজে এগিয়ে এসেছে ফায়ার সার্ভিসও। এছাড়া সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যরাও উদ্ধার কাজে যোগ দিয়েছে। ভারত থেকে হু হু করে আসা পানিতে কুমিল্লাও বন্যার শঙ্কায় রয়েছে। কুমিল্লার 14 গ্রাম উপজেলার প্রায় 50,000-এর অধিক মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। এতে করে সুপেয় পানির সংকট সৃষ্টি হয়েছে। এছাড়া রাতভর বৃষ্টিতে 14 গ্রামের অধিকাংশ মাছের প্রজেক্ট, দিঘি ও পুকুর ভেসে গিয়ে কোটি কোটি টাকার মাছ চলে গেছে। বন্যার পানি হাসপাতালে প্রবেশ করায় জরুরি ও বহির্বিভাগে কোনো চিকিৎসক নেই। হাসপাতালে রোগীদের ছাড়পত্র দিয়ে বিদায় করা হলেও বুক সমান পানি থাকায় রোগীরা বাড়ি ঘরে ফিরতে পারছে না। বন্যার পানি ফার্মে প্রবেশ করায় ব্যবসায়ীদের কোটি কোটি টাকার লোকসান হয়েছে। এমন দুর্দশার কথা কেউ কল্পনাও করেনি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রতিবেশী রাষ্ট্র ভারতকে প্রাণ ঢালা অভিনন্দন এবং ধন্যবাদ।
কি জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সেটা একটু আপনাদের এখন বর্ণনা করি। তারা আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তারা তাদেরকে যে পানি এটা ছাড়িয়ে দিয়ে তার বাঁধ এমনি এমনি মনে করো খুলে গেছে কোপাট। মনে করো আমার দেশের যেরকম শাল পালের প্যানের চেন খুলে দেয় মাঝে মধ্যে পটাশ পটাশ করে, ওইরকম ওরে ওটিকার মনে করো কোপাট বলে এমনি খুলে গেছে। তো যাই হোক, এই সমস্ত নিয়ে টলমল আজকে করতে চাচ্ছি না, খারাপ কথা বলতে আজকে ধন্যবাদই দিতে চাচ্ছি তারে। কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদেরকে পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ভাষায় দিয়ে মানে কি বলবো মহামারী একটা আকার ধারণ করা দিচ্ছে। হ্যাঁ, এখন এটা অনেকে অনেক সমালোচনা হতে পারে, অনেক বিশ্লেষণ হতে পারে তারা এই। তবে হ্যাঁ, একটা সমস্যা তো আছেই, তারা নদীগুলো দখল, মানে নদীগুলা বাঁধ দিয়ে রেখে রেখে দিনের পর দিন আমার নদীগুলো মেরে দিছে, পানির ন্যায্য হিস্সা দেয়নি। এখন তারা একবারে জল ছেড়ে দিলে আমার তো জল রাখার জায়গা নেই। তারা এই যে সৃষ্ট একটা বন্যা তৈরি করে দিল, দিয়ে তারা মনে করছে আমার ম্যাসাকার করে দিবি, আমার ভাষায় দিবি। কিন্তু এই বাংলাদেশিরা একটা জিনিস, যখনই বড় বড় কোনো বিপদ আসে না তখন তারা একজোট হয়ে যায়। এটা হচ্ছে বাঙালির রক্তের একটা তেজ, মানে বাংলাদেশিদের রক্তের একটা তেজ। যে কোনো বিপদ আসবে সবাই মিলে এক, মানে মনে করো একতাবদ্ধ একটা শক্তি পায়। এই যে বাঙালিকে যে তোমরা এক, মানে বাংলাদেশিদেরকে যে তোমরা এক হওয়ার সুযোগ করে দিলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাক যে লড়াই করার একটা মানসিকতা শিখে নেয় যে হ্যাঁ আমরাও পারি, এই দুর্যোগকে মোকাবেলা দিতে আমরা সবাই ঝাঁপায় পড়তে পারি, এই সুযোগটা দেওয়ার জন্য আমি প্রতিবেশী রাষ্ট্রকে ধন্যবাদ দিচ্ছি। আর একটা হচ্ছে লড়াইয়ের যে মনোভাব তৈরি করা, আমরা আন্তর্জাতিকভাবে লড়াই করবো এখন। আমরা ন্যায্য হিস্সা চাই, আমরা জবাব চাই, আমাদের জবাব দিতে হবে। যাই নাও যাই করো, কিন্তু জবাব দিয়ে যেতে হবে। আমরা এমনি এমনি ছেড়ে দেওয়ার পাত্র না। আমাদের মধ্যে যে প্রতিবাদের আগুন জ্বলে উঠলো, আমাদের মধ্যে যে এই যে মহামারীকে জয় করার যে একটা প্রেরণা জেগে উঠবে, এর থেকে আমরা আরো বড় বড় অ্যাচিভমেন্ট আমরা কিন্তু নিয়ে আসতে পারবো আমাদের সবাই।
প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে বন্যার পানিতে আটকে গিয়েছেন, বিপদে আছেন, আল্লাহ তাআলা সকলকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওর ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।